জিনিসগুলা দেখে কার কার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে অবশ্যই জানাবেন। আমার তো বেশ মনে পড়ে যাচ্ছে এবং আমি অনেক উপভোগ করতেছি ওদের খেলা দেখে। আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। এই যে দেখেন, এরকম অনেক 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 খেলছি এরকম খেলা। আর যেটা হলো গ্রামের, যারা গ্রামে শৈশবটা কাটাইছে, ছোটোবেলাটা গ্রামে কাটাইছে, এরাই অবশ্যই বলতে পারবে। আসলে যেগুলো আমরা যেগুলো যে খেলাগুলো আমরা খেলছি এগুলো দেখলে ছোটোবেলার কথা বেশ মনে পড়ে, কারণ গ্রামেই তো বড় হওয়া আর গ্রামেরই বউ, গ্রামেরই মেয়ে। যাই হোক, মাঝখানে শহরে হয়তো বা কয়েকটা বছর কাটাইয়ে দিছি, কিন্তু তারপরও গ্রামের যে দৃশ্যগুলো আসলে এটা অসাধারণ। বিকাল হলে আমরা খেলছি এগুলা, মানে অনেক মজা করে, একদম মানে কি বলবো, মন খুলে হাসি খুশিভাবে। আসলে ছোটোবেলার দিনগুলাই অনেক সুন্দর। আর এখন বড় হয়েছি, যত বড় হই টেনশন বাড়ে, এই সেই, মানে সংসারের টেনশন, শরীরের টেনশন, বাচ্চার টেনশন, হাজব্যান্ডের টেনশন, মানে সব টোটালি মিলে একটা অন্য রকমের। আর এই যে বয়সটা ছিল, এরকম যেভাবে খেলাধুলা করছি, সেই বয়সটা না কতই না সুন্দর ছিল। আসলে যে যে এখানে থাকে ওই জায়গাটাই মনে হয় অন্য রকমের। যখন ছোটোবেলা ছিলাম তখন চিন্তা করছি কখন বড় হব, তখন কখন বড় হব, মা এত চিল্লাচিল্লি করতে পারবে না, এত শাসন করতে পারবে না। আর যখন বড় হয়ে গেছি তখন তো আরও একটা যে আসলে ছোটোবেলার দিনগুলাই ফিরে যাইতে ইচ্ছা করতেছে। আসলে সেটা তো আর সম্ভব না যে ছোটোবেলার দিনগুলাই সুন্দর ছিল, আর এখন ওরকম সুন্দর জীবন আসলে আর নেই। যাই হোক, তারপর সবাই সবার জন্য দোয়া করবেন যাতে সবার জীবনটাই সুন্দর হয়, আর সবাই সবার পাশে থাকবেন অবশ্যই। প্লিজ আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, আমাকে যদি ভালোবেসে থাকেন, অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। যাই হোক, তারপর হলো ওরা খেলতে খেলতে মানে ক্লান্ত হয়ে যাইতেছে এক একজন, তারপরে খুব মজা করে খেলতেছে আর আমি মজা করে দেখতেছি। কারণ এই যে খেলাগুলো ওরাও একসময় মিস করবে বড় হয়ে গেলে, তখন ওদের পরে যারা আসবে এদের খেলা দেখে ওরাও মিস করবে যে আমরা এরকম খেলছি বা এই দিনগুলা অনেক মজা করে কাটাইছি, যেমন আমরা মিস করতেছি এরকম আর কি। দিন চলে যায়, যে দিন যায় সেটা আর ফিরে আসে না, মানে যায় দিন ভালো আসে দিন খারাপ, এরকম আর একটা কথা আছে। যাই হোক, তারপরে দোয়া করি সবার জীবন যেন সুন্দর হয়। এই যে দেখেন কি সুন্দর করে খেলতেছে, আর আমি পাশে দাঁড়াই আছি, আমি দাঁড়াই দাঁড়াই ওদের খেলাটা দেখতেছি। আপনাদের মাঝেও একটু শেয়ার করলাম যে আপনাদের কার কার জীবনের সাথে এগুলো মিলে যাচ্ছে, কে কে এরকমভাবে খেলছেন। আমি তো অবশ্যই খেলছি, কে কে আপনারা এরকমভাবে খেলাধুলা করছেন। তাই দেখেন কি সুন্দর বাগানে যে পুঁই শাকগুলো হয়ে আছে, আসলে পুঁই শাকগুলো দেখে আমার অনেক লোভ লাগতেছে।
যাই হোক, ছোট এখনও বেশি বড় হয় নাই, তারপরেও পাতাগুলো অনেক সুন্দর ছিল। আর আমি তো শাক এগুলো তো একটু বেশিই খাই, এগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আসলে দেখবেন, হ্যাঁ, বড় লোকই খানা হতে পারে, গোস এই সেই, তারপরেও কিন্তু শাক মানুষের তৃপ্তি মিটিয়ে কটা ভাত খাওয়া যায়। যাই হোক, তারপরে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে দেখি ওমা, নতুন মেহমান চলে আসছে বাড়িতে। আসলে নতুন মেহমান আমার না, আমি এগুলো পুষি না, আমার ঘরের পাশে একজনে পুষে, কিন্তু তারপরও মেহমানগুলো দেখতে অনেক কিউট লাগতেছে। তো আমার ছেলেটা আবার একটু ভিডিও করে নিয়ে আসলে, দেখো যে আম্মু আম্মু কি সুন্দর বাচ্চা হয়েছে। যাই হোক, অনেক সুন্দর লাগতেছে দেখেন, একটা কালো একটা লাল। ওর মা অতটা মানে লাল না, কালোই, তারপরেও খুব ভালো লাগতেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। কারণ দেখেন নতুন আসছে তো, তাই নতুন হইছে প্রথম আর কি, তো অনেক ই করতেছে, দাঁড়ানোর চেষ্টা করতেছে, দাঁড়াইতে পারতেছে না। আসলে ওই যে ছোটোবেলায় শুনতাম যে একশো একটা একশো একবার পড়ে যাওয়ার পর নাকি শক্ত হয়ে দাঁড়াতে পারে ওরা ছোটো বাচ্চাগুলা, মুরব্বিদের কথা আর কি। ওমা, তারপর বিড়ালটা চলে আসছে, চিন্তা করে আমারই মতো দেখতি, আমি তো এই বাড়িতে থাকি, আবার ওরা কারা আসছে। এই যে দেখেন, যা তোরা বের হ, পা ধরে টানতেছে, কিন্তু ওরা তো, ও তো পারতেছে না। ও ব্যাপার ও বলতেছে ব্যাপার কি, আমারই মতো দেখতে, সাইজটা তো আমারই মতো, মানে অনেক চিন্তা ভাবনা করতেছে। কিন্তু আবার দেখে যে ওর মা আছে সাথে, এর এর জন্য আর বেশি কিছু বলতেছে না। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।